আমার মেয়ে আয়েশা ক্লাস থ্রিতে পড়ে সে ইউটিউব দেখার বায়না করলে আমি ইসলামিক কার্টুন প্লে করে তাকে দেখতে দিতাম ভেবেছিলাম সে হয়তো ভালো কিছুই শিখবে কিছু দিনের মধ্যে খেয়াল করে দেখলাম ওর আচরণ ক্রমেই বদলে যাচ্ছে আগের মতো হাসি খুশি থাকে না রেগে থাকে অ্যাটিটিউড দেখায় কথায় কথায় চিল্লাচিলি করে কিছু বলতে গেলে উত্তর দেয় কেন আমি তোমার ওর ইউটিউব ওয়াচ হিস্ট্রি চেক করে দেখলাম আমি ইসলামিক কার্টুন প্লে করে দিলেও সে কিন্তু ইসলামিক কার্টুনে সীমাবদ্ধ থাকেনি ইউটিউবের বিপজ্জনক অ্যালগরিদম তাকে নিয়ে গেছে তার বয়সের অনুপযোগী বিভিন্ন ভিডিওতে যেমন ড্রামা চ্যানেল প্র্যাঙ্ক ভিডিও অ্যাটিটিউড ইজ পাওয়ার টাইপের কন্টেন্ট ইত্যাদি এবং সে রীতিমতো সেগুলোই দেখছে গবেষকদের মতে এই ধরনের কন্টেন্ট শিশুদের আচরণ ভাষা এবং মানসিকতার উপর সরাসরি ক্ষতিকর প্রভাব ফেলে সবচেয়ে উত্তম সমাধান হল বাচ্চাদের হাতে কোনোভাবে ডিভাইস না দেওয়া আমি ওকে কোনো ডিভাইস দিতে চাই না কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় এই চাওয়াটা সম্পূর্ণভাবে রক্ষাও করতে পারি না প্রযুক্তির এই দুনিয়ায় বাচ্চাদেরকে ডিভাইস থেকে দূরে রাখা আসলে অনেক চ্যালেঞ্জিং তাই বিকল্প কিছু খুঁজছিলাম যেখানে আমার সন্তান কি দেখবে কি শিখবে অনলাইনে তার কতটুকু এক্সেস থাকবে কতক্ষণ সে ব্রাউজ করতে পারবে ইত্যাদি যাবতীয় বিষয়ে আমি যেন নিজেই কন্ট্রোল করতে পারি আর এই সব কিছুই এখন সম্ভব হচ্ছে কাহা কিডস অ্যাপের মাধ্যমে যেখানে আমার সন্তানের জন্য আমি যা চাই যেমনটি চাই সেই সেইরকমভাবেই সব কিছু কন্ট্রোল করা সম্ভব পাশাপাশি আছে কিউরেটেড ভিডিও ভিডিও অ্যাডিং ব্রেন বুস্টিং গেমস কোর্স ইবুক সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ও এঙ্গেজিং ফিচার্স এখন কিছুটা হলেও নিশ্চিত থাকতে পারি আমি খুব সহজেই প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে কাহাফ কিডস অ্যাপটি ফ্রি ডাউনলোড করেছি আপনিও আপনার সন্তানের জন্য কাহাফ কিডস অ্যাপ বেছে নিন আর সম্ভব হলে তাকে কোনো ডিভাইসই না দিন